আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহমিদুর রহমান তাই পড়াশোনা করছি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে সপ্তম পর্বে। পলিটেকনিকে ভর্তি হওয়ার আগে থেকে আমার ইচ্ছা ছিল আমি একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করব। সেই সুবাদে আমি নিজেই কাজ শেখা শুরু করেছিলাম, বিভিন্ন রিসোর্স নিয়ে কাজ করছিলাম। তবে বর্তমানে সময়ের এই দ্রুত এগিয়ে যাওয়া এবং প্রযুক্তির নতুন নতুন উদ্ভাবনের কারণে আমার দক্ষ হয়ে গড়ে ওঠা এবং সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ছিল। তাই আমি খুঁজছিলাম একটি বিশ্বস্ত এবং দক্ষ গাইডলাইন। সেই সুবাদেই গত মার্চ মাসে PeopleNTech একজন ইন্টার্ন ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করার সুযোগ পাই এবং এখানে সুযোগ পাওয়ার পর থেকেই আমি নিজেকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি, কারণ এখানে রয়েছে দক্ষ ডেভেলপার এবং দক্ষ মেন্টরস যারা আমাকে বিভিন্ন ধরনের রিসোর্স এবং লার্নিং পিরিয়ডে বিভিন্ন ধরনের সাহায্য করছে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল লেভেলের প্রজেক্টগুলোতে আমি কাজ করতে পারছি এবং কন্ট্রিবিউট করতে পারছি, যার ফলে আমি নিজেকে আরও আগের তুলনায় আরও অনেক বেশি কনফিডেন্ট মনে করছি। আর শুধু আমি নয়, এখানে আরও অনেক ইন্টার্ন ডেভেলপার রয়েছে যারা অনেক আগে থেকেই কাজ করছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে বিভিন্ন রিসোর্স নিয়ে কাজ করছে। আমার মতো যারা প্রফেশনাল ডেভেলপার হিসেবে কাজ করতে চান এবং ইন্ডাস্ট্রিয়াল লেভেলে নিজেকে প্রফেশনাল করে এগিয়ে নিয়ে যেতে চান, তারা যোগাযোগ করতে পারেন PeopleNTech সাথে, কারণ এখানে রয়েছে দক্ষ কাউন্সিলর টিম যারা আপনাকে সার্বিক সহযোগিতা করবে যে আপনারা কিভাবে সফলতার দিকে এগিয়ে যাবেন। তাই ক্যারিয়ার নিয়ে এখনো যারা হতাশায় ভুগছেন তারা যোগাযোগ করবেন PeopleNTech কাউন্সিলর টিমের সাথে এবং তারা আপনাকে সম্পূর্ণ একটি রোডম্যাপ দিয়ে দিবে যে আপনারা কিভাবে আরো সামনের দিকে এগিয়ে যাবেন এবং নিজেকে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার অথবা জব সেক্টরে গড়ে তুলবেন। ধন্যবাদ।